আমি এই মুহূর্তে আছি রাজধানীর বাড্ডাতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড শীত ঢাকায় এবং রাজধানীর বাড্ডা এলাকায় এখন রাতের চিত্র। আমার ঘড়িতে এখন আটটা বাজে। রাত বাড়ার সাথে সাথে শীতের তীব্রতাও বাড়ছে, এমনকি সবাই যার যার গন্তব্যে ছুটে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাকিম টাওয়ার এর সামনে ফুটপাতে শীতের পোশাক বিক্রি হচ্ছে। এমনকি আমরা যদি আপনাদেরকে দেখাই, আমি গতকাল থেকেই রাজধানীতে বাতাসের তীব্রতা বেড়ে চলছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমি আছি যে ফ্লাইওভার, এখানে আপনারা দেখতে পান আমার অর্থাৎ আমার বাম সাইডে হচ্ছে মেরুল বা রামপুরা ব্রিজ, হাতিরঝিল, এবং ডান সাইডে হচ্ছে উত্তর বাড্ডা। আমি এই মুহূর্তে আছি মধ্য বাড্ডায়। আজকে থার্টি ফার্স্ট নাইট এবং আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন যে চারিদিকেই আতশবাজি চলছে।
এই হচ্ছে প্রচন্ড বাতাস এবং আতশবাজির শব্দ চারিদিকে। আপনারা হয়তো আতশবাজির শব্দটা শুনতে পাচ্ছেন। এ হচ্ছে একটা restaurant, food master fusion multi fast food এবং রাত বারাত হচ্ছে ব্যাপারী পাড়ার রোড, সাংহাই লাই ব্যাপারী পাড়া, টাওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।